হরে কৃষ্ণা। সুপ্রিয় বন্ধুরা, মা লক্ষ্মীর অতি প্রিয় এই মাঘ মাসে এই একটি বিশেষ অলৌকিক গাছ গৃহের বিশেষ স্থানে যদি রোপণ করতে পারেন, তাহলে দারিদ্রতা আপনার ঘরের রাস্তা ভুলে যাবে। মা লক্ষ্মী আপনার গৃহে এসে স্থিত হবে এবং হারিয়ে যাওয়া সুখ শান্তিগুলো পুনরায় কিন্তু ফিরে পাবেন। জীবন থেকে যাবতীয় দুঃখ কষ্ট দূর হবে তথা সামাজিক স্তরে, পারিবারিক ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে অভাবনীয় উন্নতি আসতে বাধ্য। এছাড়াও এই গাছটি গৃহে রাখলে গৃহের বাস্তু দোষ পর্যন্ত দূর হয় এবং জীবন ভরে ওঠে সুখ শান্তি সমৃদ্ধিতে। আপনাদের সফলতার সামনে যে সমস্যাগুলো এসে বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই সমস্যাগুলো পর্যন্ত এই অলৌকিক গাছের প্রভাবে দূরীভূত হবে। প্রথমত এই গাছটি আপনারা এই মাঘ মাস চলাকালীন এক হয় সোমবার দিন অথবা শুক্রবার, নইলে মঙ্গলবার দিন গৃহে এনে লাগাবেন। এবং এই গাছটি শুধু লাগিয়ে দিলেই কিন্তু হবে না, বিশেষ কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো কিন্তু আপনাদেরকে অতি আবশ্যক পালন করতে হবে। প্রত্যেকটি বিষয়ে আমি আপনাদেরকে ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেবো। তবে অনুরোধ করব যে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, আমাদের হিন্দু সনাতন ধর্মে শিব ও শক্তি অর্থাৎ মা পার্বতী ও দেবেশ্বর মহাদেবের প্রতীক হিসাবে বিশেষ একটি গাছকে চিহ্নিত করা হয় এবং সেই গাছটি হলো নীল অপরাজিতা ফুলের গাছ। এবং দেবেশ্বর মহাদেবের অত্যন্ত পছন্দের আরও একটি গাছ রয়েছে, সেটি হলো শ্বেত আকন্দ ফুলের গাছ। এই দুটি গাছ এই পবিত্র মাঘ মাস চলাকালীন যদি নিজের গৃহে রোপণ করতে পারেন একসাথে, তাহলে জানবেন শিব ও শক্তি অর্থাৎ হরপার্বতীর আশীর্বাদ আপনাদের জীবনে অবশ্যই থাকবে। এছাড়াও বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে, এই দুটি গাছ একসঙ্গে থাকলে গৃহের যাবতীয় বাস্তু দোষ দূরীকরণ হয়। আচ্ছা, আপনারা তো জানেন যে মা দুর্গার অপর নামই হলো অপরাজিতা এবং এই অপরাজিতা ফুল ও পাতা বিভিন্ন তন্ত্রক্রিয়ায় সাধকেরা কিন্তু ব্যবহার করে থাকেন। এছাড়াও এই অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ ঘরে থাকলে জানবেন মা দুর্গা এবং প্রভু মহাদেবের কৃপায় জীবন থেকে সমস্ত সমস্যা দেখবেন কিছুদিনের মধ্যেই দূরীভূত হবে এবং জীবনে যেটা চাইবেন সেটাই কিন্তু পাবেন। জীবনে প্রত্যেকটি কাজে সফলতা আসতে বাধ্য। এছাড়াও আপনারা এই নীল অপরাজিতা গাছ এবং শ্বেত আকন্দ ফুলের গাছ একসাথে গৃহের মধ্যে রাখলে তেত্রিশ কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীর আশীর্বাদ আশীর্বাদ প্রাপ্ত হয়।
এছাড়াও এই শ্বেত আকন্দ ফুল এবং নীল অপরাজিতা ফুল দিয়ে যদি আপনারা শিব ও শক্তি অর্থাৎ মা দুর্গা এবং দেবাদিদেব মহাদেবের পুজো অর্চনা করতে পারেন শ্রদ্ধার সঙ্গে, তাহলে জীবনে কখনই অন্ন বস্ত্র বাসস্থানের অভাব হবে না। এরপর আমরা জেনে নেব যে দুটি গাছ বাস্তুর কোন দিকে লাগাবেন। দেখুন, এই দুটি গাছ আপনারা আপনাদের বাস্তুর উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে রোপণ করবেন। এরপর আপনারা প্রশ্ন করবেন, যারা ফ্ল্যাটে থাকেন তারা কিভাবে এই গাছটি লাগাবেন। দেখুন, যারা ফ্ল্যাটে থাকেন তাদের উদ্দেশ্যে বলছি, একটি মাটির টব আপনি আপনার নিজের ফ্ল্যাটের উত্তর পূর্ব কোণে অর্থাৎ ঈশান কোণের দিকে রাখবেন। যদি ব্যালকনি থাকে সেক্ষেত্রে খোলা বারান্দার মধ্যে রাখতে পারেন এবং আপনাদের সুবিধা মতন এই যে একটি স্থান পছন্দ করে সেখানে রেখে দেবেন। এছাড়াও বলা হয়েছে কোনোরূপ মানে যাত্রাকালীন, শাস্ত্রে এটা বলা হয়েছে যে কোনোরূপ যাত্রাকালীন আপনি যদি সঙ্গে করে নীল অপরাজিতা ফুল বা শ্বেত আকন্দ গাছের পাতা নিয়ে যেতে পারেন, তাহলে কি হয়, সেই যাত্রাটি অত্যন্ত শুভ হয় এবং পথ দুর্ঘটনার হাত থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যায়। এছাড়াও যে কারণে আপনি যাচ্ছেন সেই কর্মে অনেকাংশেই সফলতা পাওয়ার কিন্তু একটা সম্ভাবনাও বৃদ্ধি পায়। শুধু এখানেই শেষ নয়, বাস্তুর মধ্যে এই দুটি গাছ থাকলে কোনোভাবেই কোনো প্রকারের অশুভ বাতাস বা নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না, যার ফলে শারীরিক মানসিক দিক দিয়ে যেমন উন্নতি লাভ হয়, ঠিক তেমনই কর্মে মানে কর্মজীবনেও উন্নতি আসে। অর্থাৎ শরীর স্বাস্থ্যগুলো পরিবারের সদস্যদের অনেকাংশেই কিন্তু ভালো থাকে। তবে এই দুটি গাছে কখনোই স্নান না করে স্পর্শ করা উচিত নয় এবং আমিষ আহার গ্রহণ করে বা অশুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা কিন্তু এই গাছটিকে স্পর্শ করবেন না, নতুবা এই দুটি গাছের পবিত্রতা শুদ্ধতা কিন্তু নষ্ট হয়ে যাবে। আরও একটা বিষয় বলে দিচ্ছি, এই দুটি গাছ গৃহে লাগালে যেন প্রাকৃতিক নিয়মে বড় হয় এবং এই গাছগুলির যত্ন নেওয়া কিন্তু মানে অবশ্যই যত্ন নিতে হবে ঠিকঠাকভাবে। এছাড়াও যাদের ধরুন বাস্তু দোষ রয়েছে গৃহের মধ্যে, তারাও কিন্তু এই গাছ দুটি গৃহে লাগাতে পারেন। তথা অতি অবশ্যই প্রতিদিন এই গাছ দুটিকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ ও ধূপ অবশ্যই দেখাবেন। বিশেষ করে রবিবার দিনে অতি অবশ্যই ধূপ এবং প্রদীপ দেখাবেন। এমনিতেই এই গাছটির কিছু বেনিফিট রয়েছে যা বাস্তুশাস্ত্র মতে পরীক্ষিত ও প্রমাণিত।
দেখুন, যে গৃহে এই শ্বেত আকন্দ ফুলের গাছ থাকে এবং নীল অপরাজিতা ফুলের গাছ থাকে, সেই গৃহে কিন্তু শুভ শক্তির মাত্রা অত্যন্ত পরিমাণে বেড়ে যায় এবং অশুভ শক্তি অর্থাৎ নেগেটিভ এনার্জিগুলো কিন্তু সেই গৃহ থেকে দূরীভূত হয়। এই গাছ আপনার গৃহে থাকলে কখনই কোনো প্রকারের বিষধর সর্প বা পোকামাকড়ও আপনাদের গৃহচত্বরে চট করে প্রবেশ করতেও পারবে না। তথা বলা বাহুল্য, শাস্ত্রমতে এই শ্বেত আকন্দ ফুল হল মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। সুতরাং যদি নিজের জীবনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে চান, জীবনের সুখ শান্তিগুলো যেগুলো হয়তো হারিয়ে গেছে সেগুলোকে ফিরে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমি বলবো এই মাঘ মাসের যে কোনো সোমবার, মঙ্গলবার অথবা শুক্রবার দিন এই দুটি গাছ নিজের গৃহে এনে লাগান। অবশ্যই দেখবেন জীবনের সমস্ত রকম সুযোগ সুবিধাগুলো ফিরে পাবেন, জীবনে সফলতা আসবে দৈবিক কৃপায় এবং বিশেষ করে হরপার্বতী শ্রী গণেশ ঠাকুরের আশীর্বাদও আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে সেটিও আপনাদের জানাবেন। এবং কি আমাকে অনেকেই প্রশ্ন করেন, যারা নিজের রাশিগুলো ঠিকঠাকভাবে জানেন না, তারা একটা কাজ করবেন, নিজের নাম, ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান এগুলো আমাকে একটু লিখে জানাবেন। অবশ্যই আপনার কি রাশি জানিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা যাদের গৃহে বাস্তু দোষ রয়েছে সেই সংক্রান্ত চ্যানেলে আমি ইতিমধ্যেই ভিডিও আপলোড করেছি, পারলে সেই ভিডিওগুলো একটু দেখবেন, আশা করছি উপকৃত সমৃদ্ধ হবেন। এবং দেখুন, এই মাঘ মাস মা লক্ষ্মীর অতি প্রিয় মাস। এই মাঘ মাসে কি কি কাজ বর্জনীয় এবং কি কি করণীয় সেই সম্পর্কে খুব তাড়াতাড়ি একটি ভিডিও কিন্তু চ্যানেলে উপস্থিত মানে আসতে চলেছে। আমি অনুরোধ করব চ্যানেলটির পাশে থাকবেন, অবশ্যই বিষয়গুলো সম্পর্কে জানতে পারবেন। যাই হোক, চ্যানেলটি অবশ্যই আমার সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টান করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।